নমস্কার বন্ধুরা, food point of dipika য় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মাখা চিংড়ি macher vorta। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। চিংড়ি macher vorta বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এইবার চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নেব। প্রথমে চিংড়ি মাছের সুতোটাকে এইভাবে হাত দিয়ে বাদ দিয়ে আমি মাথাটাকে হাত দিয়েও কাটা যেতে পারে বা বঁটি ছুরি দিয়েও কেটে নেওয়া যেতে পারে। এইবার খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। লেজের দিকে এইভাবে আলতো করে চাপ দিলেই খোসাটা কিন্তু অনায়াসে বেরিয়ে আসে। এইভাবে আমি প্রত্যেকটা চিংড়ি মাছ পরিষ্কার করে নেব। আপনাদের সুবিধের জন্য আর একটা চিংড়ি মাছ আমি এইভাবে কেটে দেখাচ্ছি। খুবই অনায়াসে মাথাটা হাত দিয়ে কেটে নেওয়া যেতে পারে। যদি অসুবিধে হয় সেক্ষেত্রে ছুরি বা বঁটির ব্যবহার করতে পারেন। তারপর পিছন দিক থেকে এইভাবে একটু চাপ দিলেই অনায়াসে মাছটা বেরিয়ে যায়। এইভাবে আমি প্রত্যেকটা মাছ পরিষ্কার করে নিয়েছি। এইবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা ছোট বাটি নিয়ে নিয়ে নিচ্ছি 1.5 চামচ পরিমাণ সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ পোস্ত। এখানে কিন্তু সাদা সর্ষেটাই ব্যবহার করতে হবে, কালো সর্ষে কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তবে মাছের পরিমাণের ওপর সর্ষের পরিমাণটা কম বেশি হতে পারে। এখানে আমি যে 1.5 চামচ পরিমাণ পোস্ত সর্ষে দিয়েছি সেটা কিন্তু 1.5 থেকে 2 চামচও দেওয়া যেতে পারে, এতে কিন্তু খুবই খেতে ভালো লাগবে। এইবার যে পাত্রে আমি চিংড়ি মাছটা ভাপে বসাবো সেই পাত্রটা নিয়ে আমি মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব বেটে রাখা মশলা। এই মশলাটা আমি শিলে বেটে নিয়েছি। এটা শিলে বেটে নিলেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো আসবে। সমস্ত মশলাটা দেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দেব খুব সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। ওপর থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা এইভাবে দিয়ে দেব, এতে করে একটা খুব সুন্দর ফ্লেভার তৈরি হবে। সব শেষে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটা মাস্ট, এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। এইবার সমস্ত কিছু দেওয়ার পর ঢাকনা দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। অপরদিকে আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। এইবার জলটাকে ফুটতে দেব। ওপরে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে ঢেকে দিলাম। জলটা ফুটে উঠলে ফিরে আসছি।
জলটা ফুটে উঠেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি টিফিন বক্সটা বসিয়ে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে করে 15 থেকে 16 মিনিট এটাকে ভাপ দিয়ে নেব। ফিরে আসছি 16 মিনিট পর। 16 মিনিট পর ঢাকনাটা তুলে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এইবার এটাকে খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে এবং মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এটা অনেকটাই গরম আছে, একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে এইভাবে ঠান্ডা করে নেব। এইবার আমি মাছগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে এটাকে হাত দিয়ে মেখে নেব, কারণ ওই পাত্রের মধ্যেই মাছটাকে কিন্তু মাখা যাবে না। অপর একটা পাত্রে এইভাবে তুলে নিচ্ছি, নিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। এটা এইভাবেও খাওয়া যেতে পারে, কিন্তু এইভাবে খেলে একটু বেশি টেস্ট হয়, তাই এভাবে প্রত্যেকটা মাছ তুলে আমি হাত দিয়ে মেখে নেব। এরপর গ্রেভিটা এই মাছের মধ্যে দিয়ে দেব। গরম গরম ভাতের সঙ্গে এই গরম রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই বর্ষার দিনে বিশেষ করে যখন মাছটা খুবই মার্কেটে পাওয়া যায়, সেই সময় এই গরম ভাতে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।